আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমি আমার ভার্সিটি আইইউবিএটিতে। আজকে হচ্ছে নবান্ন উৎসব চোদ্দোশো একত্রিশ। সো এই যে এখানে আসলে যারা ফ্রেশার কাপল, তাদের রং, মনে রং কত রং লাগার কারণে সব ছবি তুলতেছে। আর আমাদের যাদের মনে রং নাই তারা আমরা, এই যে আরেক ফ্রেশার সাজ্জাদ, এই যে একটা বৃদ্ধ বালক যার মনে কোনো রং নাই, গার্লফ্রেন্ডকে ডাকতেছে আসার জন্য। অনেকগুলো স্টল বসছে এখানে নবান্ন উৎসবে। এটা হচ্ছে কিপিটরে আড্ডা। আর এটা হচ্ছে ষোলো আনা পিঠাঘর, নবান্নের আয়োজন, অনেকগুলো স্টল আছে। ওইদিকে এখন ভার্সিটির যে ভিসি স্যার আছে প্লাস ডিএম ম্যাম, ওনারা ভিজিট করতেছে এখানে। হেমন্তের নিমন্ত্রণ, পিঠা বিলাস, ধান কুটির, রোদ্দুর সমাহার, অনেকগুলা দোকান আছে। আচ্ছা ভিসি স্যার। আর এইদিকে হচ্ছে যে কি বলবার, যাদের মনে রং তারা সব এইদিকে। আর আমি মেইনলি আজকে ভার্সিটিতে আসছি জাস্ট অকেশনালি। আমি রাজশাহী যাব বনলতা এক্সপ্রেসে, জাস্ট আধা ঘন্টার কিছু শুটের জন্য ভার্সিটিতে কিছু শুট নেবার দেখার জন্য, দু একটা কিছু খাওয়ার জন্য আসছি মেইনলি ভার্সিটিতে। তাছাড়া আমার এইটা নিয়ে কোনো ইন্টারেস্ট এরকম নাই। আমার মেন উদ্দেশ্য হচ্ছে আজকে দুপুর দুইটার সময় বনলতা এক্সপ্রেসে রাজশাহী যাবো, এইটাই। সো এখন হচ্ছে বিষয়টা এখানে জাস্ট কাভার করা। এখন আমার বন্ধু সাজ্জাদের এলাকায় আসছি আমি। সাজ্জাদ, তুমি আমার কি খাওয়াবা না কিছু বলো?
কি খাওয়া বলো?
আমি তোমার এলাকায় আসছি নবান্নের উৎসবে।
কলা খাওয়া বলো।